বিদ্যাসাগরের জন্মজয়ন্তী ও রান্না পুজো প্রাথমিক বিদ্যালয়ে। গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া উত্তর বিধানসভার অন্তর্গত আমতা ১ নম্বর ব্লকের সিরাজবাটি চক্রের অন্তর্গত মোল্লারচক প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যাসাগরের 205তম জন্মজয়ন্তী সাড়ম্বরে পালিত হল। বর্ষণমুখর প্রকৃতিকে উপেক্ষা করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে বিদ্যাসাগরের জীবনী, কর্মজীবন, মাতৃভক্তি, দেশভক্তি নিয়ে বক্তব্য রাখেন সাংবাদিক অর্ণব সাউ, বিদ্যালয়ের সহশিক্ষক সুপ্রিয় কুমার প্রামাণিক, সহ শিক্ষক সুব্রত। উপস্থিত ছিলেন মোল্লারচক প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক তথা হাটাল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদ্যুৎ মজুমদার প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালনের পাশাপাশি পালিত হল রান্না পুজো উৎসব। এই উৎসব প্রসঙ্গে মোল্লারচক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস হাজরা বলেন, গ্রাম বাংলায় ভাদ্র মাসে প্রায় প্রতিটি হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়িতে বাড়িতে মা মনসার রান্না পুজো উৎসব হয়। এই রান্না পূজা উৎসব বিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীদের বাড়িতে হয়ে থাকে, তারা তাদের বন্ধু বান্ধবীদের তাদের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়ায়। যে সমস্ত ছাত্রছাত্রীদের বাড়িতে এই রান্না পুজো উৎসব হয় না এবং যে সমস্ত ছাত্রছাত্রী অন্যের বাড়িতে এই উৎসবের নিমন্ত্রণ পায় না, তাদের মন খারাপ হয়ে যায়, তারা মন কষ্টে থাকে। তাদের মন কষ্ট দূর করার জন্য আমরা আমাদের বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে 2018 সাল থেকে বিদ্যালয়ে এই রান্না পুজো উৎসব পালন করে চলেছি। 2019 ও 2020 করোনা পরিস্থিতিতে লকডাউন থাকার কারণে এই 2 বছর এই উৎসব বিদ্যালয়ে পালন করা সম্ভব হয়নি। এবারে আমাদের বিদ্যালয়ে পঞ্চম বার্ষিক রান্না পুজো উৎসব পালন করা হলো। আমরা প্রথম থেকেই বিদ্যাসাগরের জন্মদিনে বিদ্যালয়ে জন্মজয়ন্তী পালনের পাশাপাশি রান্না পুজো উৎসব পালনের দিন স্থির করি। এই উৎসবে বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী যে যার সামর্থ্য মতো চাল, ডাল, আলু, আনাজ, রান্নার মশলা নিয়ে আসে। গ্রামবাসীরা তাদের ক্ষেতের উৎপাদিত ফসল দিয়ে সহযোগিতা করে। অভিভাবক অভিভাবিকারা দোকান বাজার দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। বিদ্যালয়ে নানান ব্যঞ্জন রান্না হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আনন্দ সহকারে তৃপ্তি করে খায়, তাদের মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। প্রধান শিক্ষক দেবাশিস হাজরা দাবি করে বলেন, বিদ্যালয়ে এই রান্না পুজো উৎসব জেলা, রাজ্য তথা সারা ভারতবর্ষে প্রথম মোল্লারচক প্রাথমিক বিদ্যালয়ের সূচনা করে। আমাদের অনুসরণ করে বর্তমানে অনেক বিদ্যালয় তাদের বিদ্যালয়ে এই রান্না পুজো উৎসব পালন করছে। তিনি গর্বের সঙ্গে বলেন, এই বিদ্যালয়ে খেলাধুলা, যোগব্যায়াম, সংস্কৃতিতে জেলা তথা রাজ্যে প্রশংসিত হয়েছে এবং হচ্ছে।
মশাই আমাকে ফোন করেছিল যে আপনাকে অবশ্যই আসতে হবে। তো সর্বোপরি বলি, এই স্কুল কিন্তু নতুন নতুন দিশার জন্য পথ দেখায় এবং এই পথে অনুসরণ করে এখানকার যে পাশাপাশি স্কুলগুলো যে জিনিসগুলো করছে, সত্যি এই স্কুলের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে করছে, এটা খুব ভালো লাগছে। তারাও করুক, তারাও এগিয়ে আসুক। এটা একটা আমরা তারাও যে কম্পিটিশানের মধ্যে স্কুল যে একটা কম্পিটিশানের মধ্যে সমস্ত স্কুলকে ফেলে দিচ্ছে, এটা সত্যি একটা সার্কেলের পক্ষে স্কুল একটা অগ্রণী ভূমিকা নিচ্ছে, এটা খুব গর্বের বিষয়। এবং এই স্কুলকে দেখে অনেক স্কুল করছে, এটাও একটা স্কুলের পক্ষেও গর্বের বিষয়, সার্কেলের প্রতিও গর্বের বিষয়। কারণ অনেক স্কুল এই স্কুলের ইয়ে করে দেখে সেগুলো করছে, ভালো লাগছে আমার। তো আর বিশেষ কিছু বলার নেই আমার। এই বিশেষ দিনে আসতে পেরে আমি সত্যিই খুব আনন্দিত, গর্বিত। এবং সবথেকে বড় কথা, এই স্কুলের অনুষ্ঠানটা যেটা হয়, মাস্টারমশাইরা থেকে প্রত্যেকটা স্টুডেন্টটা কন্ট্রিবিউট করে অনুষ্ঠানটা হয়, সেটা সবথেকে বড় কথা। এবং বেশ কিছুদিন আগে স্কুলে একটা নাটক করে গেল তপন থিয়েটার। আমার স্কুলে একটা বিশেষ কারণের জন্য আমি যেতে পারিনি। আমাকে বারবার করে ওনারা যখন বাসে উঠে গেছেন তখনও আমাকে ফোন করেছেন যে আপনি ডাইরেক্টলি তপন থিয়েটারে আসুন, তবু আমি আসতে পারিনি। আমি পরে ক্ষমা চেয়ে নিচ্ছি স্কুলের কাছে। সামনে আমাকে সুপ্রিয়বাবু বললো, সুজিতবাবু ওই আসেননি, সামনে আমাদের একটা এডুকেশনাল প্রোগ্রাম আছে, আপনি অবশ্যই আসবেন, চেষ্টা করব আগে থেকে জানিয়ে দিয়ে। এবং সত্যি এই স্কুলের যে পরিবেশ, স্কুলের যে ইয়ে বারবার আমাকে টানে। আবার বলবো, এই স্কুল এবং এই গ্রামবাসী এবং এই শিক্ষক শিক্ষিকা এখানকার, প্লাস এখানকার যে সিসিএইচ বা মিড ডে মিল কর্মী, তাদের সঙ্গে একটা আমার রক্তের সম্পর্ক বললেও কম হবে, তার থেকেও অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে। ওই জন্য ওনাদের কোনো কথা ফেলতে পারি না। যা স্কুলের দীর্ঘায়ু কামনা করি, সমস্ত মাস্টারমশাইরা ভালো থাকুন, তাদেরও দীর্ঘায়ু কামনা করুন, যারা স্কুলে ম্যাডাম বা মিড ডে মিল তাদেরও দীর্ঘায়ু কামনা করি। এই বলে আমি আমার ইয়ে শেষ করছি। নমস্কার।